হ্যাঁ, হ্যালো, electric office থেকে বলছেন? হ্যাঁ দাদা, কেমন আছেন? ভালো তো? শরীর ঠিক? বাবা, হ্যাঁ খুব ভালো, খুব ভালো। এই তো current আপনি কেটেছেন, খুব ভালো, খুব ভালো আছি। 2.5 ঘন্টা হয়ে গেল, হ্যাঁ আমি ঘরে ঢুকেছি, এসেই দেখি current নেই। আপনি তো জানেনই 1-1.5 কিলোমিটার আমি হেঁটে আসি, এসে দেখছি current নেই। 2.5 ঘন্টা পার করে নিল। না না, কই গরম, গরমই নেই। আর বাইরে যা হাওয়া দিচ্ছে, বাবা, আমি তো উড়েই গেলাম। ফল্ট হয়েছে কিছু? আচ্ছা আচ্ছা, খুব ভালো, ফল্ট রেখে দিন, 4-5 দিন ওই ফল্টটা রেখে দিন, দরকারই নেই কারেন্টের। আমি শুনছিলাম যে 2 মিনিট দিচ্ছেন, 4 মিনিট অফ করে দিচ্ছেন, তার থেকে দেবেনই না। না না, একদম খুব মজা করছি। গরম তো আমার ফেভারিট, দেখুন না ঘামছিও না কিছুই না। খুব ভালো লাগছে। ও প্রায় ঠিক হয়ে গেছে, এবার কারেন্টটা দেবেন? আরে না না, দরকার নেই, current দিয়ে কী করবেন? এই যা, আপনি কারেন্টটা দিয়েও দিলেন, কি দরকার ছিল? না না, আপনি ওই লাইনটা কেটে দিন, দরকারই নেই। ওই ঘরে আসবো, একটু ফ্যান চালিয়ে একটু হাওয়া খেতাম, একটু উপভোগ করতাম, মানে কি দরকার? মেরে দিন মানুষগুলোকে, দিনে সূর্য মারবে, রাতে আপনি আপনার লাইন কেটে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।